প্রয়াগরাজে এই বছর কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে বহু পুণ্যার্থীর মৃত্যুর ঘটনার পর গঙ্গাসাগর মেলা নিয়ে বাড়তি সতর্ক রাজ্য প্রশাসনের। সেই ঘটনার পরেই উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকারের মেলা আয়োজনের ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ ছিল, ভিড় সামলানোর মতো উপযুক্ত বন্দোবস্ত না থাকতেই এত বড় দুর্ঘটনা ঘটেছে। সেই অভিজ্ঞতা থেকেই শিক্ষা নিয়ে 2026 সালে গঙ্গাসাগর মেলায় পুণ্যার্থীদের সুরক্ষা নিশ্চিত করতে একাধিক নতুন পদক্ষেপ গ্রহণ করেছে নবান্ন। প্রতি বছর গঙ্গাসাগর মেলায় ভিড় নিয়ন্ত্রণের বিভিন্ন জায়গায় ড্রপ গেট ও বাঁশের ব্যারিকেড ব্যবহার করা হয়েছে। এর মাধ্যমে একসঙ্গে অতিরিক্ত মানুষের প্রবেশ আটকানোর চেষ্টা করা হবে। তবে এইবার সেই ব্যবস্থাকে আরও আধুনিক ও কার্যকর করতে ড্রপ গেটে বসানো হচ্ছে ট্রাফিক লাইট। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, লাল ও সবুজ আলো দেখে দূর থেকেই পুণ্যার্থীরা বুঝতে পারবেন কখন থামতে হবে এবং কখন এগিয়ে যাওয়া নিরাপদ। মোট 40টি স্থান চিহ্নিত করা হয়েছে, যেখানে এই ড্রপ গেট ও ট্রাফিক লাইন বসানো হবে। কাকদ্বীপের লট 8, সাগরদ্বীপে প্রবেশের গুরুত্বপূর্ণ পথ কচুবেড়িয়া ঘাট, পাশাপাশি মেলা প্রাঙ্গণের একাধিক মোড়ে এই নতুন ব্যবস্থা কার্যকর করা হবে। ভিড়ের চাপ বাড়লেই নির্দিষ্ট সময়ের জন্য আলো লাল করা হবে, যাতে মানুষের ঢল নিয়ন্ত্রিত রাখা যায়। 12 থেকে 15ই জানুয়ারি গঙ্গাসাগর মেলায় পুণ্য স্নান করতে যে পরিমাণ ভিড় হয়, তাতে এই ধরনের বন্দোবস্ত অত্যন্ত জরুরি বলেই মনে করছে সুন্দরবনের জেলা পুলিশ। বিশেষ করে মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে স্নান করতে এই বছর 13ই জানুয়ারির রাত থেকে 14ই জানুয়ারির ভোর পর্যন্ত যে বিপুল সংখ্যক তীর্থযাত্রীরা আগমনের আশঙ্কা করা হচ্ছে, তাতে আগাম সতর্ক অবলম্বন করতে চাইছে রাজ্য প্রশাসন। সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে এই ধরনের প্রযুক্তি নির্ভর ভিড় নিয়ন্ত্রণের ব্যবস্থার সুপারিশও করা হয়েছিল। সেই সুপারিশ মেনেই রাজ্য সরকার এই বিষয়ে উদ্যোগী হয়েছে বলে জানিয়েছে নবান্ন। প্রশাসনের আশা, এই ব্যবস্থায় পদপিষ্ট হওয়ার আশঙ্কা অনেকটাই কমবে এবং গঙ্গাসাগর মেলা আরও নিরাপদ ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত করা সম্ভব হবে। High news network.